হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রতিবারের মতো আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ইউনানি যৌন চিকিৎসক। তো দেখো, আমি যে একটি হালুয়া নিয়ে এসেছি, এই হালুয়াটি হচ্ছে আরবে কোরমা। এর সম্বন্ধে বিস্তারিত চলো জেনে নেই। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। তবে যারা ভিডিওটি প্লে করছো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না। তো দেখো, আমার হাতে যেই ঔষধটি রয়েছে এটি হলো একটি হালুয়া, আরবে কোরমা এটির নাম। এটি ইউনানি একটি ঔষধ। তো এই ঔষধটি কে সেবন করবে, কারা সেবন করবে বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো দেখো, এই ঔষধের মধ্যে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা নিজেরা পড়ে নিতে পারো বা দেখে বুঝে শুনে নিতে পারো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা তার সকল প্রকার ঔষধ তোমাদের মাঝে আমি উপহার দিতে পারি। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। তো ভাই, এই ঔষধটি কাদের জন্য? যে সমস্ত পুরুষ ভাইয়েরা, আমার বন্ধুরা, যাদের যৌন দুর্বলতা রয়েছে, যারা স্ত্রী সহবাস করতে পারছে না, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছে না, সংসারে অশান্তি, সেই সমস্ত ভাইদের জন্য মূলত এই হালুয়াটি। এটি 500 গ্রাম একটি হালুয়া একটি কৌটায় রয়েছে। তো এটির মূলত কাজ কি? এটির কাজ হলো পাতলা বীর্যকে ঘন করবে, ভারী করবে, শুক্রাণু বৃদ্ধি করবে এবং লিঙ্গকে আগের চাইতে মোটা ও লম্বা করবে, লোহার মতো মজবুত ও শক্ত করবে। এটির হলো কাজ। এবং দেরিতে বীর্যপাত ঘটবে। তো এটি কোর্স 3টি ফাইল খাইতে হয়, একটি খাইলে হবে না, তাহলে স্থায়ীভাবে যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যে বন্ধু সেবন করবে সে একজন পুরুষের মতো সবসময় যৌন মিলন করতে পারবে এবং সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে। আপনার যারা এটি নেওয়ার চিন্তা করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন এবং যে কোনো ইউনানি আয়ুর্বেদিক ফার্মেসিতেও এটি পাওয়া যায়। তো গাইজ, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।